ঢাকার রমজান পরিবহন এ যেন ছাল নাই বাছার বাগাতার নাম। রংচটা লক্কর ঝক্কর বাস দিয়েই চলছে রমরমা ব্যবসা। ভাড়া নেয়ার বেলায় এরা একশোতে একশো, কিন্তু সার্ভিস দেওয়ার সময় ঠং ঠঙা ঠং। যেখানে সেখানে যাত্রী নামানো উঠানো এবং রাস্তার মাঝেই স্ট্যান্ড তৈরি করে সড়কে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করে চলেছে এই রমজান পরিবহনের বাসগুলো। ঢাকার মোহাম্মদপুর থেকে ধানমন্ডি, শাহবাগ, কাকরাইল, রামপুরা, বনশ্রী হয়ে স্টাফ কোয়ার্টার পর্যন্ত মানবতা ফেরি করে থাকেন তারা। তাদের মনের দরজা এত বড় যে এই দরজা দিয়ে অন্তত সত্তর জন প্রবেশ করতে পারে। আপনি যদি ঢাকার একটি লোকাল বাসের মানে বুঝতে চান তাহলে রমজান পরিবহনই যথেষ্ট। তবে সড়কে যদি চাঁদাবাজি বন্ধ হয় এবং সার্জেন্টরা যদি পেমেন্ট নেওয়া বন্ধ করে তাহলে রমজান মালিক কর্তৃপক্ষ হয়তো গাড়িগুলো সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবে। রমজান পরিবহন ঢাকায় একটি ভালো সার্ভিস প্রদান করবে সেই প্রত্যাশায় ঢাকার গণপরিবহন।